দাদা ভাই, দিদি ভাই, আজকে আন্দোসা পিঠে বানাবো। তা এই পিঠেটা কেউ মালপোয়াও বলে, কেউ পোয়া পিঠেও বলে। তা আজকে আমি আন্দোসা পিঠে বানাবো। এই পিঠেটা সবাই এবার বানাতে পারে না, তা তোমরা যদি ঠিক মতো দেখো তাহলে তোমরাও বানাতে পারবা, খুব সহজ আছে, দেখতে থাকো।
আমাদের বাড়িতে যত গোলাপ গাছ আছে, যেটা আমার সবচেয়ে বেশি পছন্দ, হ্যাচারি গোলাপ। কত করে এসছে দেখুন, প্রচুর করে এসছে, আবার কত ধরেছে, আরও ধরে, একদম পুরো ঝাঁক হয়ে যাবে কিছুদিন পরে।
নিচে লতানো হয়ে গেছে গাছটা। ওরে বাপরে, ওই গোলাপটা দেখো।
এমন অবস্থা হবে পাতার চেয়ে ফুল বেশি হবে।
তোমার কি ভালো লাগে শীতকালের সবজি না গরমের সবজি?
আমার শীতকালে সবজি, সবজি তো শীতকালে মেন।
হ্যাঁ, আমারও তাই।
শীতকালে কত পিঠে হয়, সবজি হয়, খেজুরের গুড় হয়, হ্যাঁ দারুণ শীতকালটা।
বাবা নে না বাবা, নে না, থাক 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 সোনা, থাক থাক, ভালো ভালো বাবা, ভালো ভালো, সুন্দর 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 সুন্দর, ছেড়ে নেবো।
হ্যাঁ,
আমার দাদাই জল খাবে।
বাবাকে ফোন করলাম।
কি সুন্দর নারকেল,
কারিপুর কারিপুর। ঠাকুমা বলো তো নারকেলটা মিষ্টি
নারকেলটা খুব ভালো,
সেরকম একটা কারিপুর না, দুধ আছে নারকেলটা, দুধ বাইয়ে
হবে নাকি?
হুম, মনে ভালো ওই পাকে নাই না, গুণা নাই সেরকম।
বাইয়ে পড়তেছে। ওই দেখো দুধ কিরম বাইয়েছে।
আপনাদের তো ঢেকিতে চাল কুটে অনেক পিঠে বানানো দেখিয়েছি, তো এই দেখুন এটা হচ্ছে কেনা চালের গুঁড়ি। এই দেখুন আজকে কেনা চালের গুঁড়ি দিয়ে পিঠে হবে। ভালোই আছে গুঁড়িটা। আ বাবা নিতে এসছে, একটুখানি হাত পা, তুমি একটুখানি হাতে দেবো। এ না না না, ও ওইটা ধরে পালাই আমি এখান থেকে।
ও বসে গেল, বসে গেল,
ও ঠাকুমা ঠাকুমা ও ঠাকুমা, ও কি রোজা রাখবো একটু?
দেখা রাখ।
ওই দেখো একা একাই উঠে গেল।
আর থাকে রে বাবা, দেখি কি করে উঠে যাচ্ছে।
আরে কালকে সিঁড়ি বাইয়ে সে দুই সিঁড়ির পর পাও দিয়ে উঠতেছে।
হয়ে গেল, ঘরে কোনো কাজ নাই, আর কাজ রয়েছে বাইরে।
খেলছে। তুমি হেঁটে যাবা আর তার আগেও যা পৌঁছে যাবে ওখানে। কি সেই গোলাপ ফুলের কালারটা। আর এই গাছের অবস্থা দেখো, একখানা ফুল, কি কালারের ফুল ফোটে এই গাছে দেখি।
আমার সত্যি করে ওই গাছটা দেখ।
আরে গাছ সময় তুলে দিয়েছে মা, গাছটা ঠিক করো।
হুম, আর কি দূরে ছেড়ে দিল।
হুম, ও এখানে থাকবেই না।
দাদা লাগাইছে যদি একটা নাই ছিল না দাদা।
পিঠে বানাবার জানি তো চালের গুঁড়িটা গুলাই নেবো। তা কি কি দিয়ে গুলাই তোমরা দেখো। চালের গুঁড়ি চার ভাগের এক ভাগ আটা দেবো। তা তোমরা ময়দাও দিতে পারো, আমি আটা দিচ্ছি, তোমরা ময়দাও দিতে পারো।
এর মধ্যে একটু নারকেল কোড়াও দেবো, সামান্য একটু লবণ দেবো, আর দেবো খেজুরির গুড়। এইবার এটি একটু গরম জল দেবো আর আস্তে আস্তে গুলাবো, সব জল একসাথে দেবো না। দাদা ভাই দিদি ভাই, আজকে এই বাটিতে আন্দোলন পিঠে বানাবো। এই বাটিতে আন্দোলন পিঠে বানালে পরে দেখতে খুব সুন্দর হয়। তো বাটিটা তোমরা একটু ভালো করে গরম করে নিবা। বাটি গরম হয়ে গেছে, এইবার বাটি তুলে বাটির উপরে পিঠে দেবো। না খোলা তোটা ফাটিয়ে যাচ্ছে।
কেউ সবাই ভাববে কি যে ফুচকা দেখে এমন ফুলেছে।
হ্যাঁ দাদা,
বাবা রে,
বাবা রে, দাদা
কি দাদা?
এমা তুই এটা কি প্যান্ট পরেছিস?
দাদা দাদা
আজকে তোর মেজো মামার লেবু গাছ লাগানো সার্থক হয়েছে বলছে।
কার প্যান্ট পরে এসেছিস তুই?
গাছ থেকে লেবু সেই নটা থোকাতে, নটা লেবু হয়েছে একটা থোকাতে, সেখান থেকে লেবু তুলে দিয়েছে, যা খেয়েছে ওই খাওয়া দেখে আবার একটা লেবু পেড়ে দিয়েছে, অর্ধেক লেবু একা খেয়ে নিয়েছে।
হয়েছে।
আর বাবা মামা প্যান্ট জামা কিনেছে দাদার জন্য, নিয়ে প্যাক করে দিতে বলেছে, প্যান্টটা দিয়েছে জামাটা দেয়নি।
হুম।
এত ওরা দু নম্বরই ব্যবসা করে।
নিচে যাওয়ার জন্য।
দুলাল খেজুরি গুড় দিয়ে malpoa pitha বানিয়েছে, খেয়ে দেখ দাদা, যা ফুলেছে সেই ফুচকার মতন হয়ে গেছে।
হ্যাঁ আদি, আমাদের বড় একটা থালাতে দাও।
ও এই তো দাদা,
এই বাবা, ভিতরে ফাঁকা তো।
এত সুন্দর ফুলেছে না, সেন্টটাও খেজুরের গুড়ের সেন্টটা আসছে, দারুণ সেন্টটা।
খেয়ে দেখো কেমন হয়েছে।
দাদি একটা ঠান্ডা দেখে দে না।
কত সুন্দর লাগতেছে, দে ওকে দে।
দারুণ লাগছে দাদা, দারুণ লাগছে।
হুম
নে উল্টো
দাদা তুমি খাবা?
বাটি আনতে হবে না, ঝাঁঝরি ধরে আমরা দুজনে খেয়ে নিই।
এর নাম কি দি? সন্দেশ, সন্দেশ, সন্দেশের পিঠা নাকি
আন্দোসা পিঠিয়া
আন্দোসা পিঠে বলে কেউ, মা আন্দোসা বলে কেউ, মালপোয়া বলে।
আন্দোসা?
এটা গরম নাই, এটা গরম নাই।
এ ওর হাতে
হ্যাঁ দুই ভাইতে খাক,
সবাইকে বলে দাও যে দু হাজার চব্বিশ বাই বাই, দু হাজার পঁচিশের জন্য আগাম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দু হাজার পঁচিশ যেন রোগ মুক্ত একটা সাল আসুক। সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। দু হাজার পঁচিশের জন্য আগাম শুভেচ্ছা রইল। ভালো থাকবেন। খেয়ে দেখি কেমন হয়েছে।
আর সবাই খুব আনন্দ করবেন ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ। ও দাদা,
বাবা দুই বাতি খাওয়া শুরু করলে নাকি?
হুম দাদা দাদা কেমন নাও?
এই দেখো
হুম ভালো হয়েছে দি।
ভালো হয়েছে, নারকেল দেওয়া হয়েছে না?
দারুণ হয়েছে।
হুম হুম
দেখ কিরকম ফুলতেছে কড়াটা, কড়াটা দেখ।
নারকোল আর খেজুরের গুড় কিচ্ছু নয়, খেয়ে দেখ বাবা, মনে হচ্ছে ঝুড়ি ধরে খেয়ে নেবো পারবে মানুষ।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
বাম্পার আছে তো
হুম,
এইটা না দেখ, এইটা কি আর গরম গরম নামাইছে রে।
দেখুন, শুধু কালারটা কি সুন্দর লাগছে খেজুর গুড়ের জন্য।
গরম ধরে দেখ,
ওহ
আমি তো টপাটপ করে খেয়েই যাচ্ছি।
হুম
খাও খাও, খাওয়ানোর জন্য তো।
খাও, খাওয়ার জন্যই তো বানাইছি।
হুম
দাদা তুমি আর খায় না দাদা,
বাম্পার আছে।
দেখ খালি বানাতিস করতিস পিঠে দেখে।
বাড়িতে দিচ্ছে না শুধু শুধু?
এই যে শুধু বাটিতে বানাইছি, এত মাহা নাই, কয়খান রয়েছে শুধু।
শুধু বানাইছে।
হুম শুধু তো সুন্দর গোল হচ্ছে।
আবার তো ঠাকুর বাগদা কটা রয়েছে এটা।
এই তো
এমনি ঢালিয়ে দিলেই গোল হয়ে যাচ্ছে।
তোমার মার প্রচুর অভ্যাস আছে না, তোমার মার ঠাকুমার,
হ্যাঁ
দাদা গরম আসতেছে, বাম্পার হয়েছে
হুম বাম্পার হয়েছে।
তেমনি স্বাদ হয়েছে।
সবার তো দুধ দিয়ে করি, এবার দুধ দিই না।
এবারে এমনি করেছি।
দুধ ছাড়া।
হ্যাঁ দুধ দেই নেই, সেই খালি নারকেল কুড়া দিছি,
তবে গুড়টাও দারুণ হয়েছে বলগুলো,
ওইরকম কুড়া দিছি।
উঠি দি কি ফুলা ফুলতেছে রে। হ্যাঁ হুম।
ফুচকার মতন হয়ে যাচ্ছে।